সংবাদ সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিক বিন্দু, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আসলাম উদ্দিন, পিতা পিতা মৃত মোহাম্মদ আমির উদ্দিন, গ্রাম বাউসা পূর্বপাড়া, থানা বাঘা, জেলা রাজশাহী। সংবাদ সম্মেলন লিখিত বক্তব্য পাঠ করছি যে পঁয়তাল্লিশ বছর আগে আমার খরিদকৃত সম্পত্তি নিজ দখলে রেখে ভোগ দখল করছি। কোনো এক গোষ্ঠী ক্ষমতার প্রভাব বিস্তার করে সেই সম্পত্তির
জবরদখল করে
সম্পত্তির জবরদখল করে জমির গাছপালা ফসলাদি কেটে নেওয়া সহ প্রাণ নাশের হুমকি দিচ্ছে।
নাশের এতে আমার
এতে আমার নিরাপত্তা নিরাপত্তা সহ সম্পত্তির বেদখল হওয়ায় যথেষ্ট সম্ভাবনা রয়েছে।
নিরাপত্তা সহ সম্পত্তি যথেষ্ট
সংবাদ সম্মেলনের মাধ্যমে সকল প্রকার আইনি সহায়তা কামনা করছি।
সকল প্রকার কামনা করছি। বিবরণ।
সম্পত্তির বিবরণ: মোজা বাউসা জে এল নং একশো একত্রিশ, এস এ খতিয়ান বত্রিশশো তেষট্টি, আর এস দাগ একাত্তরশো সপ্তাশি, আর এস খতিয়ান বারোশো বাহাত্তর, দাগ নং দশ হাজার একশো ছিয়ানব্বই, পরিমাণ ছাব্বিশ শতাংশ। আর এস খতিয়ান বারোশো বাহাত্তর, দাগ নং দশ হাজার ছয়শো পঁচিশ, পরিমাণ পঁয়তাল্লিশ শতাংশ। এস এ খতিয়ান আটশো ছিয়াত্তর, দাগ নং পঁয়ষট্টি ছেষট্টি, এর কাতে পরিমাণ আঠাশ শতাংশ।
পরবর্তীতে
পরবর্তীতে পরবর্তীতে পঁয়তাল্লিশ শতাংশ এর অবশিষ্ট সতেরো শতাংশ ও সাতাশ শতাংশ জমি আমার ও আমার ভাই সহ কামাল হোসেন উনিশশো উনআশি সালে দলিল মূলে
খরিদ মালিক হয়ে ভোগ দখল করে করতে থাকি,
খরচ সূত্রে মালিক হই ভোগ দখল করতে করতে থাকি, যাহা খাজনা খারিজ করে ভোগ দখল করছি।
খাজনা খারিজ করে ভোগ দখল করছি।
উল্লেখিত পঁয়তাল্লিশ শতাংশ ও সাতাশ শতাংশের মোট একাত্তর শতাংশ জমির সত্ত্ব নিয়ে আদালতে আমার পিতা আমির উদ্দিন বাদী হয়ে ইকরাম দিগর এর বিরুদ্ধে আদালতে মামলা করে।
আমার পিতা আমার পিতা আমির উদ্দিন বাদী হয়ে আদালতে মামলা করেন। হ্যাঁ, সেই মামলার বাদী হয়ে
সেই মামলার বাদী বাদী হয়ে রায় ডিগ্রি পায়।
হয়ে হ্যাঁ
সংবাদ সম্মেলনের মাধ্যমে আমার অবগত করছি যে গত পাঁচই আগস্ট দেশের পরিবর্তনের পরিবর্তনের সময় বাউসা ইউপি ইউনিয়নের বিএনপির সভাপতি মোহাম্মদ রেজাউল করিমের নেতৃত্বে আরাফাত, জুমল, জুয়েল ও মির্জা সহ চোদ্দ পনেরো জন চোদ্দ পনেরো জনের একটি দল আমার ভোগ দখল ভোগ দখল শতাংশ জমির জবরদখল করে দশটি আম গাছ কেটে বিক্রয় করে দেয় এবং পঁয়তাল্লিশ শতাংশ জমির আঠাশ
গত পাঁচই আগস্ট দেশের ইউনিয়ন হ্যাঁ পঁয়তাল্লিশ শতাংশ কাটে
পঁয়তাল্লিশ শতাংশ কাটে আঠাশ দশমিক বিরানব্বই শতাংশ জমির ভুট্টার ক্ষেত ভুট্টা কেটে নিয়ে যায় নিয়ে যায়।
দশমিক
ভয়ভীতি দেখার পান পাননাশের হুমকি ভয়ে অসহায়ত্ব বোধ করি। ওই সময় অভিযোগ করার সাহস পাইনি। তারপরেও তাদের তাণ্ডব থেমে থাকেনি। গত বারো ছয় দু হাজার পঁচিশ তারিখে বৃহস্পতিবার দশ হাজার একশো ছিয়ানব্বই দাগের ছাব্বিশ শতাংশ জমির সাইনবোর্ড ঝুলিয়ে দেয়।
পরের দিন
পরের দিন তেরো ছয় দু হাজার পঁচিশ তারিখে শুক্রবারে আমার আনুমানিক
সাড়ে সাতটায়
সাড়ে সাতটার সময় বাউসা ইউপি ইউনিয়নের বিএনপির সভাপতি রেজাউল করিম নেতৃত্বে জুমল, জুয়েল, মির্জা, আরাফাত দশ বারো জন আমাকে মারার উদ্দেশ্যে হাতুড়ি ও লোহার রড দিয়ে আমার বাড়িতে গেটে ভাঙচুর চেষ্টা করে। তখন আমি বাড়ি বাড়ির মফস্বল দরজা দিয়ে খুলে পালিয়ে আত্মরক্ষা করি। পরে আমার বাড়িতে পাশে আমার বাড়ির পাশে ছাব্বিশ শতাংশ জমির জমিতে থাকা কাঁঠালের গাছে কাঁঠাল গাছে দশটি কাঁঠাল এবং আম গাছে বিশ মন বিশ মন আম পেড়ে পেড়ে পাড়তে থাকে। জমির জমির জবরদখল ও ক্ষেতের গাছপালা ফলাদি কেটে কাটার প্রতিবাদে আমার রেজাউল করিম ও তার সমর্থিত সঙ্গপাঙ্গরা আমাকে নিয়ে রামদা দিয়ে কুপিয়ে হত্যা করার উদ্দেশ্যে আক্রমণ করে। আমি আমি পালিয়ে বাড়িতে এসে জরুরি সেবায় ট্রিপল নাইনে ফোন দিই। বিষয়টি অবগতি করে তখন ট্রিপল নাইনে আমার আমাকে থানায় লিখিত অভিযোগ করতে বলে। পরে আমি থানায় লিখিত অভিযোগ করি। পুলিশ তৎক্ষণাৎ তদন্তকালে আমার আমার স্ত্রীর মুখে মুখে শুনে আসে। আইন সহায়তা চেয়েও রেজাউল রেজাউলের ভয়ে কেউ মুখ খুলতে সাহস পাচ্ছে না, যার ফলে ফলে ক্ষতি
শিকারী স্বাক্ষরিত ভাবে আমি অসহায়ত্ব বোধ করছি এবং নিজস্ব নিজেও নিরাপত্তায় ভুগছি।
স্বাক্ষরিত অভাবে আমার অসহায়ত্ব বোধ করছি এবং নিজ নিজ ও নিরাপত্তা ভুগছি। সাংবাদিক সম্মেলনের আইনে সাহায্য ও চেয়ে আমার অভিযোগ বিষয়গুলো আপনার মাধ্যমে দেশের হুমকি প্রচলিত জাতীয়
আপনাদের মাধ্যমে দেশের
বহুল
বহু প্রচলিত বহু প্রচলিত জাতীয় স্থায়ী দৈনিক দৈনিক সহ অনলাইন
স্থায়ী দৈনিক সহ অনলাইন
নিজে প্রকাশ।
পোর্টাল পোর্টালে নিউজ প্রকাশের জন্য বিনীত অনুরোধ করছি।
পোর্টাল
উল্লেখ যে এই সকল জমির ওয়ারিশ সূত্রে রেজাউল রেজাউল করিম কোনোভাবেই মালিক নয়।
সূত্রে রেজাউল করিম কোনোভাবেই মালিক নন।
মোহাম্মদ আসলাম উদ্দিন।
ধন্যবাদ।